কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব ষষ্ঠ সেমিস্টারের চোদ্দ নম্বর পত্রের সাজেশান নিয়ে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ এই চোদ্দ নম্বর পত্র থেকে তিনটি মডিউল থেকে পাঁচ এবং দশের জন্য সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমরা মূলত আলোচনা করব। এর পূর্বে আমি তেরো নম্বর পত্র নিয়ে আলোচনা করেছি এবং তেরো নম্বর পত্রের সাজেশান নিয়েও আলোচনা করেছি। তেরো নম্বর পত্র থেকে বিগত বছরগুলিতে আসা প্রশ্ন এবং সম্ভাব্য ছোট প্রশ্ন নিয়েও আলোচনা করা রয়েছে। চোদ্দ নম্বর পত্র থেকেও ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করা রয়েছে। যারা সেই সমস্ত ভিডিওগুলি দেখতে চাও তারা এই ভিডিওর শেষে অন স্ক্রিনে অথবা ভিডিও শেষে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চাইলে পূর্ববর্তী ভিডিওগুলি দেখে নিতে পারবে। চোদ্দ নম্বর পত্র থেকে যে বিষয়গুলি আমাদের পাঠ্য, সেই পাঠ্য বিষয়ের মধ্য থেকে যে বিষয়গুলির উপরে আমাদের অধিক গুরুত্ব দিয়ে পড়তে হবে সেই বিষয়গুলিই মূলত আমি আজকের এই পর্বে বলে দেব। স্ক্রিনশট না নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যও অনুরোধ রইল। অর্থাৎ এখানে আমি যে প্রশ্নগুলো রেখেছি সেইগুলো স্ক্রিনশট নিলে কিন্তু বোঝার ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, তাই বলবো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। মডিউল ওয়ানে সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে আমাদের যে প্রশ্নগুলি অবশ্যই দেখতে হবে, কালিদাসের যে কোনো দুটি কাব্য অবলম্বনে সংস্কৃত কাব্য সাহিত্যে তাঁর কালোত্তীর্ণ প্রতিভার মূল্যায়ন করো। এ প্রসঙ্গে বলে রাখি, যে কোনো দুটি কাব্য নিয়ে এই প্রশ্ন অনুযায়ী আলোচনা করলে হয়, কিন্তু একই সঙ্গে আমাদের পাঁচ নম্বরের প্রশ্নের জন্য যেগুলি প্রস্তুত করে রাখতে হবে, কুমার সম্ভব, রঘুবংশ, মেঘদূত, ঋতুসংহার, অর্থাৎ দশ নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন এবং তার উত্তর কিন্তু একই সঙ্গে আমাদের তৈরি হয়ে যাবে। দ্বিতীয়ত, সংস্কৃত গদ্য সাহিত্যে গদ্য শাখার সুনিপুণ শিল্পী হলেন বাণভট্ট। মন্তব্যটির আলোকে বাণভট্টের সাহিত্যকৃতির মূল্যায়ন করো। এটা আলোচনা করতে গিয়ে হর্ষচরিত এবং কাদম্বরী এই দুটো দেখতে হবে, কিন্তু হর্ষচরিত এবছর পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ নয়, কাদম্বরী কিন্তু পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। যদি বাণভট্ট দশ নম্বরের প্রশ্ন হিসাবে না আসে তাহলে কাদম্বরী পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে আসার প্রকট সম্ভাবনা। তিন নম্বর প্রশ্ন, শূদ্রকের নাট্যকৃতির বিশেষত্ব আলোচনা করো। চার, সংস্কৃত নাট্য সাহিত্যে কালিদাসের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। এই কালিদাস সম্পর্কে আলোচনা করতে গিয়ে তোমরা অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশী এগুলোকেও পাঁচ নম্বরের প্রশ্ন এলে কিভাবে লিখবে সেইভাবে প্রস্তুত করে রাখবে। যদি এই চারটি প্রশ্ন দেখা হয় তাহলে অবশ্যই তোমরা দশ নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে পারবে। দ্বিতীয়ত বলি, মডিউল টুতে রয়েছে ইংরেজি সাহিত্যের ইতিহাস। এই ইংরেজি সাহিত্যের ইতিহাসে তুলনামূলকভাবে আমাদের পাঠ্য বিষয় একটু বেশি, সেই জন্য এই জায়গাটা অনেকের কাছে একটু কঠিন মনে হয়। কিন্তু এই জায়গাটা যদি আমরা একটা নির্দিষ্ট ফরম্যাটে পড়াশোনা করি তাহলে কিন্তু আমাদের মোট চারটি প্রশ্ন করলেই আমরা অবশ্যই একটি পাঁচ নম্বর এবং একটি দশ নম্বরের প্রশ্নের উত্তর করতে পারবো। যে চারটি আমাদের করতে হবে এখানে মডিউল টু থেকে শেক্সপিয়রের ট্র্যাজেডিগুলির নাম উল্লেখ করে ট্র্যাজেডির রচয়িতা হিসাবে তার কৃতিত্ব বিচার করো। এটা যখন আমরা আলোচনা করব সেই সময়ে কিন্তু আমাদের পাঁচ নম্বরের জন্য আলাদা করে কয়েকটি উত্তর তৈরি করে রাখতে হবে। হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো এগুলোকে আমরা পাঁচ নম্বরের জন্য আলাদা করে তৈরি করে রাখব। নাট্যকার রূপে স্যামুয়েল বেকেটের মূল্যায়ন করো। স্যামুয়েল বেকেট নিয়ে যখন আলোচনা করব আমরা তখন পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নের উত্তরগুলো তৈরি করে রাখব, Arms and the Man, Man and Superman, Pygmalion. তিন, ইংরেজি সাহিত্যে ওয়াল্টার স্কটের অবদান সম্পর্কে আলোচনা করো। ওয়াল্টার স্কট সম্পর্কে আলোচনা করার পাশাপাশি তার থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে কিন্তু আসতে পারে আইভ্যানহো। শুধু আইভ্যানহো একটি নির্দিষ্ট নাটকের নাম উল্লেখ না করেও কিন্তু আমরা এখানে যখন দশ নম্বরের প্রশ্নগুলো করছি শেক্সপিয়রের ট্র্যাজেডি কিংবা শেক্সপিয়রের নাট্যরীতির বৈশিষ্ট্য, এটাকেও কিন্তু পাঁচ নম্বরে আলাদা করে আসতে পারে। নাট্যকার স্যামুয়েল বেকেটের নাট্য বৈশিষ্ট্য, সেটাও কিন্তু পাঁচ নম্বর আলাদা করে আসতে পারে। অর্থাৎ কোনো নাট্যকার সম্পর্কে যখন আমরা দশ নম্বরের প্রশ্নের প্রস্তুত নেব, সেই দশ নম্বরের প্রশ্নের ভিতর থেকে পাঁচ নম্বরের প্রশ্নও কী কী আসতে পারে সেগুলো সম্পর্কেও আমাদের সচেতন থাকতে হবে এবং সেভাবেই আমাদের প্রস্তুত নিতে হবে বা প্রস্তুতি নিতে হবে। বিশ শতকের ইংরেজি কথা সাহিত্যে ভার্জিনিয়া উলফের গুরুত্ব বিচার করো বা ভার্জিনিয়া উলফের রচনা বৈশিষ্ট্য উল্লেখ করো। যদি আমরা ইংরেজি সাহিত্য থেকে এই চারটি প্রশ্ন ভালোভাবে দেখি তাহলে কিন্তু আমরা দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে পারব। এবং এখানে আমি মোট তিনটি পার্ট করেছি। প্রথম পার্টে দুটি, দ্বিতীয় পার্টে দুটি এবং তৃতীয় পার্টে চারটি প্রশ্ন রেখেছি। যদি কেউ প্রথম পার্ট করতে চাও, দ্বিতীয় পার্ট না করতে চাও, সেক্ষেত্রে তাদের কিন্তু এই তৃতীয় পার্ট করতে হবে যেখানে কাব্য কবিতা রয়েছে। কেউ যদি প্রথম পার্ট বাদ দিয়ে দ্বিতীয় পার্ট করতে চাও এবং তৃতীয় পার্ট করতে চাও সেক্ষেত্রেও সমস্যা নেই, কিন্তু তুল্যমূল্য বিচারে আমার মতে মনে হয় কাব্য কবিতা অপেক্ষা যদি নাটক বা ট্র্যাজেডি এই অংশটা করি এবং কথা সাহিত্য করি, তাহলে তুলনামূলকভাবে আমাদের কম প্রশ্নের উত্তরে প্রস্তুতি নিলে আমরা কমন পাবো। সেক্ষেত্রে যদি আমরা চারটি প্রশ্ন করি ইংরেজি সাহিত্য থেকে, তাহলেও কিন্তু আমরা কমন পাবো। ছোট প্রশ্নের জন্য আলাদা করে আলোচনা করা রয়েছে, তোমরা সালের প্রশ্নও পেয়ে যাবে এবং সম্ভাব্য প্রশ্নও পেয়ে যাবে। আমি এখানে শুধুমাত্র পাঁচ এবং দশ নম্বরেরগুলোই বলছি। হিন্দি সাহিত্যের ইতিহাস মডিউল থ্রি থেকে, এখান থেকে যদি আমরা চারটি প্রশ্ন, তিনটি প্রশ্ন দেখি, তাহলে কিন্তু আমরা অবশ্যই দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে পারবো। আধুনিক হিন্দি নাট্য সাহিত্যের সৃষ্টিক্ষেত্রে ভারতেন্দু হরিশ্চন্দ্রকে বিশেষভাবে স্মরণ করা প্রয়োজন। মন্তব্যটির যথার্থতা বিচার করো। যখন আমরা ভারতেন্দু হরিশ্চন্দ্র সম্পর্কে আলোচনা করব, তখন পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে টিকা আকারে যেগুলো আমরা দেখে রাখব, ভারত জননী, সত্য হরিশ্চন্দ্র, দুর্লভ বন্ধু, বিদ্যাসুন্দর। দ্বিতীয়ত, হিন্দি সাহিত্যে ছায়াবাদ কাকে বলে, ছায়াবাদ কি, ছায়াবাদী কবি হিসাবে নিরালার মূল্যায়ন করো। তিন, ঔপন্যাসিক ফণীশ্বরনাথ রেণুর কৃতিত্ব বিচার করো। এই ঔপন্যাসিক ফণীশ্বরনাথ রেণু সম্পর্কে যখন আমরা দশ নম্বরের প্রশ্নের প্রস্তুত নেব বা প্রস্তুতি নেব, তখন কিন্তু আমরা নিহার, নীরজা, দীপশিখা এগুলো আলাদা করে পাঁচ নম্বরের প্রশ্ন এলে কিভাবে উত্তর করব, টিকা আকারে তার প্রস্তুতিও নিয়ে রাখবো। পাঁচ নম্বরের জন্য আমরা আলাদা করে যদি কিছু দেখতে চাই, সেক্ষেত্রে অপ্সরা, নিরুপমা, বট বাবা, মহিলা আঁচল, গোদান, সেবা সদন এগুলোকে দেখে রাখবো। তেরো নম্বর এবং চোদ্দ নম্বর এই পত্র দুটি কিন্তু এই সেমিস্টারে অর্থাৎ সিক্স সেমিস্টারের খুবই স্কোরিং পেপার। একটু পড়াশুনো করলেই কিন্তু এই পেপারগুলো থেকে ভালো স্কোর করা যায়। এখানে হিন্দি সাহিত্য, ইংরেজি সাহিত্য এবং সংস্কৃত সাহিত্য রয়েছে বলে এগুলো বিদেশি সাহিত্য বলে কঠিন বিষয়টি কিন্তু তা মোটেও নয়। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। যদি কেউ নোট সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই অন স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারো। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।